আমরা এখন লিবিয়া থেকে ইটালি যাইতেছি।
শ্বশুরে মাইরে
আমি তো মনে হচ্ছে আব্বা কখনো হেই পুজোর হয়েছি না,
জামাই আমার নিয়ে কই যাইতেছ তুমি?
যাইতেছি আমরা দেশ, আমরা আমরা এই বাংলাদেশে তাই না, আমরা আমার ইটালি বাড়ি আছে, বুঝছেন? আসসালামু আলাইকুম। আমার প্রিয় জন্মভূমি দেশ বাংলাদেশ, বাংলাদেশের সকল ভাইদেরকে আমি উদ্দেশ্য করে বলতেছি যে আমরা বিগত তিন দিন অনেক কষ্ট করেছিলাম। তো আমরা এখন লিবিয়া থেকে ইটালি যাইতেছি, আর মাত্র আল্লাহর রহমতে মনে করেন যে আধা ঘন্টা আধা ঘন্টা পরে আমরা ইটালিতে গিয়ে পৌঁছবো। তো এখন আর বেশি কথা বলার ইচ্ছা নাই, শরীর ক্লান্ত। তো আমার যে দালাল, আমার দালাল আদম ব্যবসায়ী মোহাম্মদ সাদিকুর রহমান ফরহাদ ভাই ইন্ডিয়া কাছে বসে আছে। আমার পাকিস্তানি ভাই বাংলা বলতে পারে না, মোহাম্মদ হাসিবুর রহমান হাসান, আমার বড় ভাই আতাউল্লাহ সিদ্দিকী রমজান, তো বাঘের বাচ্চা শ্বশুর মোহাম্মদ শ্বশুরের ধন্যবাদ,
শ্বশুরে মারে এমনে, আবার মায়ের ধন্যবাদ দে।
ধন্যবাদ। এটাই আমরা শ্বশুর জামাইয়ের ঝামেলা মজা। আমরা নিতেছি আর
আমার নিতেছ কই তুমি জামাই? জামাই আমার নিয়ে কই যাইতেছ তুমি?
যাইতেছি আমরা দেশ, আমরা আমরা এই বাংলাদেশে তাই না, আমরা আমার ইটালি বাড়ি আছে, বুঝছেন? যেমন আমার শ্বশুরের বাড়ি বাংলাদেশ, শ্বশুরকে নিয়ে যাইতেছি, আর মাত্র তিরিশ মিনিট লাগবে। তো আমরা এখন আর কথা বলার ইচ্ছা নাই। আমার আমার শ্বশুর কিন্তু আমার ইউটিউবার, আপনার আমি আমার শ্বশুরকে অনেক সম্মান করি, আপনারা সম্মান করবেন।
সরাইয়া সম্মান করে। এই জামাই বেটা এমন সম্মান করে।
এটাই এটা জামাই লফজ হাতে, এরা জামাই অভ্যাস হয় সরাই সম্মান করা।
আচ্ছা আচ্ছা, এটা সবার বুঝায় কই দাও, নাহলে মনে হচ্ছে জামাই শ্বশুরে মাইরে সম্মান করে।
হ্যাঁ, আমি তো মনে হচ্ছে আব্বা কখনো হেই পুজোর হয়েছি না,
ও আচ্ছা, আমার জামাই এমন বুঝে রয়েছে নাকি, কিছু মনে করেন না যে। ঠিক আছে ঠিক আছে জামাই, ঠিক আছে।
আপনার আবার মনে হয় না যায়, ঠিক আছে।
এমনি এমনি কথা বলে জামাই,
আমার শ্বশুরকে আমার শ্বশুরকে অনেক অনেক ধন্যবাদ, বুঝছেন? আমি ধন্যবাদ দিব, কারণ জামাই ব্যাককল মানুষ, আমি তো মূর্খ সুর্খ মানুষ, পড়ালেখা বুঝি না, একটু লাই পারি, একটু ইংলিশ, বাংলা পারি না, বুঝছো?
কেউ কিছু মনে করেন না, আমার জামাই কিন্তু আবার এমনি কথা বলে। জামাই তুই অন্তত বাংলা কথা ইংলিশ তো
What do you write? I am sorry শ্বশুর আব্বা,
thank you thank you thank you.
ধন্যবাদ শ্বশুর আব্বা।